যখনই সময় হাতে না থাকে, একেবারে কম সময়ে কিন্তু চাইলে ঝটপট করে এভাবে আপনারা একটা ভাজি তৈরি করে ফেলতে পারবেন, যেটা দিয়ে কিন্তু রুটি, পরোটা, নান কিংবা ভাতের সাথে চাইলে সার্ভ করতে পারবেন। আর এই খাবারটি কিন্তু অনেক বেশি টেস্টি হয়। মেইনলি মাত্র দুটি ইনগ্রেডিয়েন্টস দিয়েই কিন্তু এই অসম্ভব মজাদার ভাজিটি আপনারা তৈরি করতে পারবেন। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে কিন্তু আমি এখানে হাফ কাপ মুসুরের ডাল হালকা ফ্রাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটু যখন লালচে স্পট পড়েছে তখনই কিন্তু এগুলো আমি উঠিয়ে তারপর পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি। এরপর চলে এসেছি কিচেনে, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে আমি ময়েশ্চার অয়েল অ্যাড করেছি মোটামুটি 1.5 টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে এখানে কুকিং অয়েল অ্যাড করতে পারেন। এরপর কিন্তু পেঁয়াজ কুচি আমি হালকা ভেজে নিয়েছি, সাথে অ্যাড করে দিয়েছি এখানে রসুন এবং আদার পেস্ট। এখানে একটু থেতো করে নিয়েছি, সম্পূর্ণ পেস্ট করা হয়নি। তো এটা আমি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন অ্যাড করে দিচ্ছি জিরা এবং ধনিয়ার পেস্ট। আদা এবং রসুনটা আমি থেতো করে নিয়েছি, সেজন্য কিন্তু সেটা একটু আগে অ্যাড করেছি। যখন একটু স্মেলটা চলে গিয়েছে কাঁচা, এরপর কিন্তু জিরা এবং ধনিয়া গুঁড়াটা অ্যাড করেছি। তো আপনারা চাইলে এখানে গুঁড়া ব্যবহার করতে পারেন, আমি এখানে পেস্ট ব্যবহার করেছি। এরপর আমি ডালগুলো দিয়ে দিচ্ছি আর ডালটা আমি ভালো করে ভেজে নিয়েছি 1 থেকে 1.5 মিনিটের মতো। মশলার সাথে ডালটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে সামান্য পানি অ্যাড করে দিয়েছি। এবার কতগুলো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। লবণ অ্যাড করেছি হাফ চা চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ এবং ঝালের জন্য এখানে অ্যাড করেছি মরিচ গুঁড়া হাফ চা চামচ। এখন কিছু সময় এটা ভালো করে ডালটা সেদ্ধ করে নিচ্ছি। এরপর কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি কুচি করা আলু। আলুটা আমি কুচি করে আগে থেকে রেখে দিয়েছিলাম। আর ডালটা কিন্তু অবশ্যই আগে সেদ্ধ করে নিতে হবে, নয়তো ডাল আর আলু একসাথে কিন্তু সেদ্ধ হবে না। হোটেল রেস্টুরেন্টে কিন্তু সেম পজিশনেই রান্না করা হয়, এটা কিন্তু হোটেল রেস্টুরেন্ট থেকে অনেক বেশি টেস্টি হয়। কারণ আমার কাছে মনে হয় হোটেল রেস্টুরেন্ট থেকে ঘরোয়া খাবারগুলো অনেক বেশি টেস্টি এবং হেলদি হয়। তো ফাইনালি কিন্তু আমি ডালের সাথে এগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি আর এটা আমি ঢেকে রান্না করে নিচ্ছি 3 থেকে 4 মিনিট। মাঝখানে কিন্তু অবশ্যই এটা নেড়েচেড়ে মিক্স করে দিতে হবে। যদিও আজকের এই খাবারটি একেবারেই সিম্পল, তবে কিন্তু এটা খেতে অনেক বেশি মজা হয়। আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। আমরা অনেকেই কিন্তু অনেকভাবে ভাজি করে থাকি, তবে এভাবে কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। প্রায় 5 থেকে 7 মিনিটের মতো এটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি, মোটামুটি হাফ কাপের মতো পানি অ্যাড করেছি। পরে আরও কিছুটা পানি অ্যাড করব। আর এখানে সাথে ঝাল এবং ফ্লেভারের জন্য অ্যাড করেছি কাঁচামরিচ। এই মুহূর্তে কিন্তু অবশ্যই লবণটা টেস্ট করবেন। তো এরপর কিন্তু লবণটা টেস্ট করে দেখলাম এখানে কিছুটা লবণের প্রয়োজন আছে, তো আমি এখানে আরও হাফ চা চামচের মতো লবণ অ্যাড করেছি। তো ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। মোটামুটি আরও 4 থেকে 5 মিনিটের মতো এটা জাল করে নিয়েছি সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্ত, এবং পানিটাও সম্পূর্ণ যাতে শুকিয়ে যায়, একটু মাখো মাখো রাখবো, অবশ্যই কিন্তু এদিকটা খেয়াল করবেন।
প্রায় 90% কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এখানে আমি 1 চা চামচ গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এটা কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে এবং খেতেও অনেক ভালো লাগবে। তো আমি এটা দেওয়ার পর কিন্তু ভালো করে মিক্স করে নিয়েছে। যদিও এই খাবারটি একটু নর্মাল, তবুও কিন্তু আপনারা এভাবে রান্না করলে এটা খেতে অনেক বেশি মজা হবে। এটার যে নর্মাল খাবার সেটা মনেই হবে না। ফাইনালি কিন্তু এটা মাখো মাখো অবস্থায় চলে এসেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। একটু ভালো করে মিক্স করে নিয়েছি, আর ডালটা দেওয়ার কারণে কিন্তু এটা একেবারেই মাখা মাখা হয়ে গিয়েছে। ফাইনালি আমি চুলাটা অফ করে এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি, আর এটা আমি সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। ডালটা কিন্তু ভেজে দেওয়ার কারণে কাঁচা গন্ধটা চলে গিয়েছে আর একটা নাইস ফ্লেভার এসেছে। এই একটা মাত্র ভাজি দিয়ে কিন্তু আপনার রুটি, পরোটা, নান, ভাত যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারবেন। এটা খেতে এত বেশি মজা হয়, অবশ্যই একবার বাসায় ট্রাই করার অনুরোধ রইল। ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন।